সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা এর আগের ক্লাসগুলো নিয়েছিলাম পদার্থবিজ্ঞান, অর্থাৎ পদার্থবিজ্ঞানের অধ্যায় দশ স্থির বিদ্যুৎ সম্পর্কে ষাটটি ক্লাস করেছিলাম। তো ষাটটি ক্লাসের প্রেক্ষিতে আমরা স্থির বিদ্যুৎ কি এবং স্থির বিদ্যুতের যে গাণিতিক বিশ্লেষণগুলো আছে এগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আপনারা এখানে বোর্ডে দেখতে পাচ্ছেন আমরা যে ক্লাসটি নিয়ে আলোচনা করব সেটা হলো রসায়ন নবম দশম অধ্যায় চার পর্যায় সারণী। অর্থাৎ আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ে পর্যায় সারণী নিয়ে আলোচনা করব। তো পর্যায় সারণী আমরা জানি যে পর্যায় সারণীতে ষাটটি পর্যায় এবং আঠারোটি গ্রুপ আছে। এগুলো হচ্ছে যে পর্যায়ক্রমে সাজানো হয় তাকে পর্যায় সারণী বলে। তো সাধারণত এখন আজকে আমরা এই পর্যায় সারণী অর্থাৎ অধ্যায় চারের এক নং ক্লাসে আমরা যে বিষয়টি জানতে পারবো সেটা হলো ক্লাস নং এক, পর্যায় নম্বর বের করার নিয়ম। অর্থাৎ এখানে পর্যায় নম্বর বের করার শুধুমাত্র একটা নিয়ম আছে যে পর্যায় নম্বর আমরা কিভাবে বের করব, কারণ যেহেতু পর্যায় সারণীতে ষাটটি পর্যায় আছে, এর পর্যায় নম্বরগুলো কিভাবে আমরা বের করতে পারি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার সময় সর্বশেষ শক্তি স্তরে যদি সর্বশেষ শক্তি স্তরে যে নম্বর তাই হলো পর্যায় নম্বর। তাহলে দেখেন কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার সময় সর্বশেষ শক্তি স্তরে যে নম্বর থাকে, অর্থাৎ যে নম্বর পাওয়া যায় সেটা হলো পর্যায় নম্বর। এখানে আমরা একটা মৌল রেখেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়ন, এন ই নিয়ন, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে দশ। তো পারমাণবিক সংখ্যা যে দশ, এই দশ আমরা ইলেকট্রন বিন্যাস করে দেখবো যে এর পর্যায় নম্বর কত হয়। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস করব। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাসের ধারণা জানি one S square two S square, তারপর হচ্ছে টু পি সিক্স। তাহলে আমরা এখানে এস এর মান দুই, এস এর মান দুই, পি এর মান সিক্স, এটা আমরা সকলেই জানি। তো এই নিয়নের পারমাণবিক সংখ্যা যেহেতু দশ, আমাদের এখানে দশ পর্যন্ত নেওয়া লাগবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম নম্বরটা এক, দ্বিতীয়টা দুই, তৃতীয়টাও হচ্ছে দুই। তাহলে টু এস টু পি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সর্বশেষ যে নম্বর এটা হলো দুই, অর্থাৎ এখানে নিয়নের সর্বশেষ নম্বরটা হচ্ছে দুই। তাহলে আমরা লিখতে পারি এর হচ্ছে পর্যায় নম্বর, অর্থাৎ আমরা এখানে নিয়মে বলছি যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার সময় সর্বশেষ শক্তি স্তর যদি যে নম্বর থাকে তাকেই মূলত আমরা পর্যায় নম্বর বলি। তাহলে এখানে আমরা নিয়নের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সর্বশেষ নম্বর হচ্ছে দুই, তাহলে নিয়নের পর্যায় নম্বর হচ্ছে দুই। আশা করি এই ক্লাসটি বুঝতে পেরেছেন যে পর্যায় নম্বর কিভাবে বের করতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।